আপনাদের রিকোয়েস্টে এই বইগুলো কিন্তু আমি আবার সংগ্রহ করেছি। এর আগে এই বইগুলো ছিল না, আমাদের কাছেও শেষ হয়ে গেছে এবং কি বিভিন্ন লোকের কাছেও শেষ হয়ে গেছে, কারো কাছে নাই এই বইগুলো বর্তমানে। তো আপনাদের রিকোয়েস্টে আমরা আবার এই বইগুলো সংগ্রহ করেছি। যেমন আমি দেখাচ্ছি, প্রথমে দেখাই ইবলিশকা তন্ত্র কালকা জাদু, মানে হিটলার কালী সাধকের একটা বই, ঠিক আছে। চলুন এটা কি আছে না আছে দেখাচ্ছি। দেখেন, শত্রুর হাত থেকে বাঁচার উপায়, জিন রোগীর চিকিৎসা, আরো বিস্তারিত অনেক কিছু আছে। তবে আমরা এই বইগুলো এখন থেকে আপনাদেরকে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যে কোনো বই আপনার নেবেন আমার থেকে, আমরা বইগুলো আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আর একটা কথা হলো, এটার সাথে একটা এজাজতনামা পত্র পাবেন, মানে মূল কথা হলো এজাজতনামা সহকারে এবং কি গোপন ভেদ এবং কি বইটি জাগ্রত করে আপনার ঠিকানায় পাঠানো হবে। আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। শুধু কুরিয়ার খরচা 195 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। তবে যে কোনো তিনটি বই একত্র নিলে কুরিয়ার খরচা একদম ফ্রি। চলুন এতে কি আছে না আছে আপনারা দেখতেই পারতেছেন। তবে এই বইটার সাথে আপনাদেরকে এজাজতনামা সহকারে দেওয়া হবে, কারণ এজাজতনামা ছাড়া নিলে কিন্তু কাজ করবে না। তো যাই হোক, জাগ্রত করে দেওয়া হবে এবং কি এজাজতনামা সহকারে দেওয়া হবে। দেখেন বইটাতে কি আছে না আছে আমি দেখাচ্ছি। দেখেন শরীর বন্ধ, এটাতে যেমন আমি বলি আপনাকে, বান মারণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন, উচ্চাটন, বিদ্বেষণ, আকর্ষণ, মারণ, বশীকরণ, বিস্তারিত আরো অনেক কিছু আছে। রাজমোহিনী বশীকরণ, 6 ঘন্টা বশীকরণ, রাজমোহিনী বান, হ্যাঁ, মিলন মন্ত্র, তারপর দুজনকে মিলমিশ করা, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করা, বোবা বান, শত্রুকে বান মারা, আরো অনেক অনেক কিছু যাবতীয় এটাতে আছে। কারণ সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি আপনাদের কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। এই বইগুলো আপনারা আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন এবং কি আপনারা চাইলে এই বইগুলো আমাদের থেকে অরিজিনাল বই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বইগুলো আপনাদের ঠিকানায় নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কিতাবগুলো অর্ডার করতে পারবেন। তবে 2-3 দিনের ভিতরে আমরা কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি, মানে আপনি 2-3 দিনের ভিতরে এই বইগুলো পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে 2-3 দিনের ভিতরে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অগ্রিম কিতাবের কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন। দেখেন পোড়া কালাম কিতাব। তো পোড়া কালামের বিষয় নতুন করে কি বলবো, এটার সম্বন্ধে তো আপনারা সবাই জানেন পোড়া কালামে কি আছে না আছে। যেমন আমি বলি অন্তর্বেদী বান, বান, জাদু টোনা, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু কাটা, বান কাটার মন্ত্র, জাগ্রত করা মন্ত্র, সাধন সিদ্ধি, চালান, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, মিলন, সরিষা পড়া, বাহির করা, ফিরিয়ে আনা, পরিচালন, রামকুণ্ডলী, বিভিন্ন বিষয় আছে আপনারা জানেন, ঠিক আছে। তবে আর কি বলবো আমি এটা বিষয়ে বলিনি, কারণ এগুলা দেখানোর উদ্দেশ্য হইলে একটা অনেক লোক আমাদের কাছে এগুলা খোঁজ করতেছেন। দেখেন অগরী শক্তি, হ্যাঁ অগরী শক্তি দেখেন লেখাই আছে অগরী মন্ত্র শক্তি। তো যাই কি আছে না আছে সেটা দেখাচ্ছি। দেখেন প্রবল বশীকরণ, টোটকা, নারী বশীকরণ মন্ত্র, মন্ত্রের সাহায্যে অন্য কিছু করা, তারপর আসেন আরো দেন বিভিন্ন বিস্তারিত দেওয়া আছে, মিলন, তারপর আসেন দেখেন দেওয়াই আছে জিন চালান দেওয়া, গুরু দীক্ষা গ্রহণ, আরও অনেক কিছু যাবতীয় আছে। আর তাছাড়া এই বইগুলোর সম্বন্ধে তো আপনারা আশা করি জেনে থাকবেন, এর আগে কি আছে না আছে নতুন করে আর বলার কিছু নাই। তারপরেও দেখাচ্ছি, কারণ নতুন করে এগুলো আবার সংগ্রহ করেছি, এর আগে ছিল না। অনেক লোকে বলতেছে ভাই বইগুলো যখন আপনারা সংগ্রহ করবেন তখন আমাদেরকে একটা নক দিন বা আমাদেরকে একটু কল দিন। তো নক দিন ইমুতে, কত লোকের ইমুতে নক দিন, এই জন্য আমি ভিডিও করে আবার আমার চ্যানেলে আপলোড দিলাম। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব রাখছেন বা যারা যারা এগুলো খোঁজ করতেছেন তারা তারা পার্সোনালি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number 01837149457, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন আপনারা দেখতেই পারতেছেন। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আরেকটা হলো আলী আসগর তাবিজের কিতাব, ঠিক আছে? আলী আসগর তাবিজের কিতাব, এই কিতাবটা দেখাবো আপনাদেরকে আজকে এই ভিডিওতে। হ্যাঁ দেখেন আপনারা বিস্তারিত দেখতে।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।